আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর পশম উঠে যাওয়া রোগ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। গরুটি দেখেন পিছনের পাঁজরে এবং পায়ে এবং বুকের নিচে কিভাবে পশম উঠে গেছে। এই পশম উঠে যাওয়া কারণ নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করব। সাধারণত এই গরুর পশম কেন ওঠে? সাধারণত গরুর শরীরে অ্যালার্জি বা স্কিন কোনো প্রবলেম হলে পশম উঠে যায়, অথবা যখন আপনার গরুর পশম পাল্টায় বা পশম পরিবর্তন করে তখনও পশম ওঠে। কিন্তু যখন পশম পরিবর্তন করে বা মোটা তাজা করার জন্য যে যখন ভিটামিনগুলো খাওয়ায় তখন যে পশম কাটে সেটা সর্বোচ্চ শরীর থেকে পড়বে, কিন্তু একখান থেকে অতিরিক্ত পড়বে না। শুধু স্কিনে যদি কোনো প্রকার সমস্যা থাকে তাহলে এক জায়গা থেকে বেশি পরিমাণ পশম পড়ে যাবে। এই গরুটির প্রধানত সমস্যা হলো কৃমি সমস্যা। এই কৃমি সমস্যার কারণেই এই স্কিনের পশমটা পড়ে যায় এবং যেখানে দাঁত কোয়ালিটির একটি কৃমি বা দাঁত জাতীয় কৃমির কারণে এইটা হয়েছে। তাই আপনারা যদি এই গরুটির আপনাদের খামারে এই গরুটির মতন যদি কোনো রোগ হয়ে থাকে তাহলে আপনারা বুঝে উঠতে পারলে নিজেরাই ট্রিটমেন্ট করবেন, বা আগে পূর্ববর্তীতে যদি ট্রিটমেন্ট করে থাকেন তাহলে করবেন, তা না হলে আপনারা নিকটস্থ পশু হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট নেবেন। কেননা এই সব ট্রিটমেন্ট একটু সেন্সিটিভ হয়ে থাকে। এই ট্রিটমেন্ট যদি সঠিকভাবে বা দীর্ঘমেয়াদী অবস্থায় ট্রিটমেন্ট করতে হয়, কেননা এই রোগটা খুব দ্রুত তাড়াতাড়ি তাড়াহুড়ো করে সমাধান করা যায় না, এটা সাত থেকে একুশ দিন পর্যন্ত সময় লাগে। এ কারণেই আপনার গরুকে দুইবার বা তিনবার ইনজেকশন করা লাগতে পারে। এজন্য আপনারা নিজেরা ট্রিটমেন্ট করবেন না, বা বুঝে উঠতে পারলে বুঝে না উঠতে পারলে আপনারা নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার গরুটিকে ট্রিটমেন্ট করবেন। এতে আপনার গরুটি দ্রুত সেরে উঠবে এবং আর্থিক খরচাও খুব কম হবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।